আমি তো গুণা করেছি তোমার দরবারের আসামি মৌলা তুমি যদি মাফ করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নাই আমাকে জিজ্ঞেস করার কেউ নাই আমাকে আটকানোর কেউ নাই বান্দা যখন অনুতপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে রব্বে করিমের রহমত তাকাইতে থাকে তাকাইতে তাকাইতে এক সময় রব্বে করিম বলে বান্দারে রে তোর বলার ধরনটা পছন্দ হয়েছে তোর টাকার ধরনটা পছন্দ হয়েছে তোর চোখের পানি পছন্দ হয়েছে তোর বলাটা পছন্দ হয়েছে এবার মৌলা বলে আমি তোর সারা জীবনের কত গুণা করছিস বান্দা বলে মৌলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে কেউ বলে যে মৌলা পাহাড় পরিমাণ হয়েছে কেউ বলে যে মৌলা আসমান পরিমাণ হয়েছে এবার মৌলা বলে যে আমি মাফ করে দিলাম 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 আমার বন্দাকে আমি মাফ করে দিলাম ফেরেস্তা বলে মৌলা এত বড় গুণাগার এত বড় আসামি হাজার গুণাগার হাজারটা গুণা খুব যদি তাহলে তো বিশ্বের কাছে নত হয়ে যাবে আরে সে রহমানের বান্দা যাতার বান্দা না রহমান হচ্ছে ইন্দ আল্লা